তোমার ছায়া ছোট্ট আমি দেখি স্বপ্নের রঙিন ভূমি, তোমার হাতে গন্ধ ভরা জীবন পথের ছন্দে জড়া। বাবা তোমার কাছে শেখা জীবনের মানে সবটা দেখা, তোমার আলোয় পথের দিশা আমার
ইনি হলেন আমার বাবা, নাম সিদ্দিক হোসেন, কিন্তু এলাকার সবাই সিদ্দিক মাস্টার বলেই চেনে।
এই লেবু কত করে হালি?
হৃদয়।
আর ইয়ে ওই লাউটা আশি টাকা, কম হবে না? এই রে দেন লাউটা দেন। ভালো আলহামদুলিল্লাহ। গরু কিনে নিয়ে আজকে আমার ছেলে আসতেছে তো, ও এসে কিনবে গরু। হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন আমার ছেলের জন্য। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
পথে আছে কত প্রিয় প্রাণ, শত অপেক্ষার হবে অবসান। নিজের দেশে নিজ আকাশে উড়ব, সুখের গানে গাইব আমি প্রাণ।
হ্যালো, আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আরে চৌধুরী সাহেব যে, কেমন আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ।
আহা,
তো এত বাজার,
বাজারের কথা বলেন না, সবকিছু ভাগ্য। আরে পাঁচটা বছর পর আমার ছেলে আজকে দেশে আসতেছে।
তাই নাকি?
এই বাজারগুলো আপনার ভাবিরে দিয়া আমি এয়ারপোর্ট যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমার ছেলের জন্য দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পরের স্টেশনের নাম উত্তরা দক্ষিণ। This train is bound for Uttara North.
হ্যাঁ বাবা, তোমাকে কল দিতাম। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, তোমার জুতার সাইজটা কত বলো তো?
<laughs> পাগল ছেলে। আরে জুতোতে কি হবে, জুতো তো আমার আছে রে বাবা। ইয়ে রাকিব বলছিল কি, তোমার মা বলছিল রাশেদকে পাঠিয়ে রাজশাহী থেকে তোমার জন্য আম লিচু এগুলো আনাতে।
কি যে বলো না বাবা, তোমরা এখন এই ঈদের ভিড়ে ওকে আবার রাজশাহী পাঠাবো কেন?
আচ্ছা, বোকা ছেলে কোথাকার। আরে এখন তো আম আর লিচুর সিজন চলছে না, আর তোমার তো খুব পছন্দের ফল, তাই।
আচ্ছা বাবা, তোমাকে আমি একটু পরে কল দিচ্ছি বাবা, একটু দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, মনে হয় লাগেজ টাগেজ প্যাক করছে ছেলে, খুব ব্যস্ত।
চেনা পথের মাটির গন্ধে জীবন খুঁজে নেব আনন্দে। আমার আকাশ আমার তারা, তাদের সঙ্গেই কাটবে সারা। ইচ্ছে আমার স্বাধীন গুড়ি, স্বপ্ন ডানায় উড়ব করি তুড়ি। ডাকছে নারী টান ফিরব বাড়ি, ঘাসের গ্রানে মিশে যাব সারি। মায়ের আঁচলে খুঁজে পাবো আলো, বাড়ির উঠোনে খেলবো নতুন খেলা। মাটির টানে ফিরে আসা এই গান আমার জীবনের ঠিকানা।
আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এয়ারপোর্টে।
কেন?
কেন তুমি জানো না তোমার বন্ধু আসছে আজকে?
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ইনশাআল্লাহ রাত্রে দেখা হবে আঙ্কেল।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
পথ চেয়ে আছে কত প্রিয় প্রাণ, শত অপেক্ষার হবে অবসান। নিজের দেশে নিয়ে আকাশে
বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সুখের গানে গাইবো আমি।
কানাডার ফ্লাইটটা কখন আসবে জানো?
এই ফ্লাইটটা তো আরো এক ঘন্টা আগে চলে আসছে, আমি তো এই ফ্লাইটেই আসছি।
ইচ্ছে আমার
এক ঘন্টা আগে আসছে।
হ্যাঁ।
স্বাধীন ঘুড়ি, স্বপ্ন ডানায় উড়ব করি তুড়ি। ডাকছে নারীর টান ফিরবো বাড়ি, ঘাসের ঘ্রাণে মিশে যাব সারি। চেনা পথের মাটির গন্ধে জীবন খুঁজে নেব আনন্দে। আমার আকাশ আমার তারা, তাদের সঙ্গেই কাটবে সারা। ইচ্ছে আমার স্বাধীন গুড়ি, স্বপ্ন ডানায় উড়ব করি তুই। ডাকছে নারীর টান ফিরবো বাড়ি, ঘাসের প্রাণে মিশে যাব সার।
আহা পাখিরা কতই না মুক্ত মনে উইরা বেড়ায়। সবাই যদি পাখির মতন উইরা বেড়াইতে পারতো কতই না ভালো হইত। দূরত্ব তখন আর প্রিয়জনের আনন্দের মুহূর্তে বাধা হইয়া পারত না। আরে পাখি কতই না সুখী, যখন মন চায় উইরা যায়।
মায়ের আঁচলে খুঁজে পাবো আলো, বাড়ির উঠোনে খেলবো নতুন খেলা, মাটির টানে ফিরে আসা এই গান আমার জীবনের নতুন ঠিকানা।
আর যে পাখিরা খাঁচায় বন্দি তাদের কি হবে বাবা?
ইচ্ছে আমার স্বাধীন ঘুর, স্বপ্ন ডানায় উড়ব করি দূর, ডাকছে নারীর টান ফিরবো বাড়ি, ঘাসের ঘ্রাণে মিশে যাব।
বাবা, তুমি কি এখনো আমার উপর রাগ করে আছো? বাবা, তুমি কি শুনতে পাচ্ছ?
সেদিন এত দেরিতে না জানিয়ে আগে তো জানাতে পারতিস।
বাবা, সেদিন তো আমি আসার জন্যই বেরিয়েছিলাম, কিন্তু নিয়তি হয়তো চায়নি আমি আসি।
চেনা পথের মাটির গন্ধে জীবন খুঁজে নেব আনন্দে।
বিদেশের মাটিতে স্থায়ী হওয়ার জন্য তারা আমাকে অফিসিয়ালি সাহায্য করবে।
আমার আকাশ আমার তারা, তাদের সঙ্গে কাটবে সারা।
স্বপ্ন পূরণের এই ইন্টারভিউ আমার জন্য যে খুবই গুরুত্বপূর্ণ ছিল বাবা।
ইচ্ছে আমার স্বাধীন ঘড়ি, স্বপ্ন ডানায় উড়ব করি
বুক ভরা স্বপ্ন আর তোমাদের কাছে পাওয়ার আশা বাধা দিল আর এক স্বপ্ন।
ডাকছে নারী টান, ফিরবো
বাবা যে স্বপ্ন বুকে ধারণ করে পাড়ি জমিয়েছিলাম অচিন এক দেশে, যার জন্য বছরের পর বছর দূরে থাকতে হয়েছে তোমাদের থেকে। সেদিন ওই ফ্লাইটে কতজনই তো বাড়ি ফিরলো, কিন্তু আমার আর ফেরা হলো না বাবা। আমারও সেদিন সে স্বপ্নের সুযোগ এসে ধরা দিয়েছিল ঠিকই, কিন্তু তোমাদের থেকে আবার দূরে ঠেলে দিল বাবা।
বাবা, আমি তো আসতে পারলাম না বাবা। অনেক ইচ্ছা ছিল তোমাদের সাথে এবার বাবা দিবসটা পালন করার, তোমাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাওয়ার। কিন্তু তুমি টেনশন করো না, আমি ইনশাল্লাহ নেক্সট বার তোমাদের সাথে এসে বাবা দিবস পালন করব। তোমার এই ছোট্ট ছেলেটি তোমাদেরকে নিয়ে ঘুরতেও যাবে। বাবা, বাবা দিবসে অনেক শুভেচ্ছা তোমাকে। এবারও জড়িয়ে ধরে বলা হলো না বাবা তোমাকে অনেক ভালোবাসি। বাবা আসতে পারিনি তাতে কি হয়েছে, তোমাকে একটা উপহার পাঠিয়েছি বাবা, একটু দেখে বলো কেমন লাগলো।
উপহার দিয়ে বাবার মন ভোলাচ্ছিস?
না বাবা, উপহার দিয়ে নিজেকে সান্ত্বনা দিচ্ছি। আজ তোমার পাশে থাকলে কত কিছুই না করতাম বাবা। সব স্বপ্ন স্বপ্নই থেকে গেল। কিন্তু তুমি টেনশন করো না, তোমার এই ছেলে খুব শীঘ্রই সব স্বপ্ন পূরণ করবে বাবা।
বেঁচে থাকার তাগিদে নিজের ও পরিবারের স্বপ্ন পূরণের লক্ষ্যে কত আনন্দই না বিসর্জন দিতে হয় আমাদের ভিন দেশে পড়ুয়া শিক্ষার্থী ও প্রবাসী ভাইদের। তাদের কত স্বপ্ন অধরা রয়ে যায় আরেক স্বপ্ন পূরণের লক্ষ্যে।
করি তরি, ডাকছে নারীর টান, ফিরবো বাড়ি, ঘাসের ঘ্রাণে মিশে যাব সারি।